হাই গাইস, বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য মজার ধাঁধার কিছু প্রশ্ন নিয়ে আজ এনেছি। তাহলে বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা দেখো, এখানে দুটি ছবি দেওয়া আছে। দুটি ছবি থেকে একটি মেয়ের নাম গেস করো। মেয়েটির নাম হচ্ছে সুমি। বুদ্ধির পরীক্ষায় কোন ছবি তিনটি দেয়া আছে বলো তো বন্ধুরা? বন্ধুরা বলো তো কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? বন্ধুরা বলো তো, নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নে কেউ নয়। সঠিক উত্তরটি হবে চোখের কাজল।